বন্ধুরা, আর একটা নতুন সকালে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা একটু রেডি হয়ে নিয়েছি সকালবেলা, তার কারণ আজকে দক্ষিণেশ্বর যাব। তো অনেকদিন পরে কিন্তু আজকে দক্ষিণেশ্বর যাচ্ছি। লাস্ট গেছি তোমার তিন বছর হয়ে গেছে। তো পাপাও যাবে সাথে, তো পাপা এই প্রথম দক্ষিণেশ্বর যাচ্ছে আমাদের সাথে। তো চলো আমরা সম্পূর্ণ ভিডিওটা আমরা এখান থেকে শুরু করলাম, আর তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো bangla vlog with Gopal. আজকে সকালবেলা পাপাও খুব তাড়াতাড়ি উঠে গেছে, আর কালকে অনেক রাতে শুয়েছিল, তো আজকে কিন্তু খুব তাড়াতাড়ি উঠে গেছে, কেন ও জানে আজকে ঘুরতে যাবে। তোমাদের আগেও বলেছিলাম যে ও ঘুরতে যেতে খুব ভালোবাসে, আর যখনই কোথাও যাওয়ার কথা হয় না, ও কিন্তু আগে আগে উঠে যায়। তো আগে আগে উঠেও গেছে, রেডিও হয়ে গেছে। দেখো মুড অফ নাকি মাহি? এই কোথায় যাচ্ছে তোমরা বলো? আবার বেরিয়ে যাচ্ছ? বেরিয়ে যাচ্ছে, তো আমি এখন ঘরে তাড়া দিচ্ছি। তা চলো তোমাদের সাথে রাস্তায় দেখা হচ্ছে। আমরা এখান থেকে যাত্রা শুরু করলাম। কটার সময় উঠছে আজকে?
আজকে ছটা।
আমরা কালকে অনেক রাতে শুয়েছিলাম, তো আজকে তাড়াতাড়ি উঠেছি, উঠে এখন বেরিয়ে যাচ্ছি।
দাঁড়িয়ে রয়েছি, এখনো বাস আসেনি, দেখি কখন আসে।
কখন টাইম মতো নিয়ে আসবে?
টাইম মতো আসবে, এবার আমরা একটু লেটই আছি সেই জন্য, আর যাওয়ার একটা তাড়াও রয়েছে।
হুম, যখন বাসে উঠেছিলাম তখন ভিড় ছিল বেশ, কিন্তু এখন তোমার সিটটাও পেয়ে গেছি আমরা। এই পাপা আর আমি লাস্টে বসে আছি, তাই পাপা ঘুম হয়ে গেছে, ঘুমাচ্ছিল তখন। বাস আজকে খুব স্লো ছিল, জ্যাম ছিল রাস্তা, তো আমাদের একটু দেরি হয়ে গেল, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। এখনই আমরা এই দক্ষিণেশ্বর ঢুকবো এখন। তো দেখা যাক ওখানে গিয়ে টাইমটা গিয়ে আমি ধরতে পারি না পারি, তোমাদের সাথে সেটা আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করবো।
রাস্তায় জ্যাম ছিল, এর জন্য একটু লেট হলো আসতে। তো এখন গিয়ে আগে মন্দিরে যাব, দেখা যাক পুজোটা ধরতে পারি কিনা। আমরা কোথায় ছিলাম পাপা? দক্ষিণেশ্বর। হ্যাঁ, তো আমরা দক্ষিণেশ্বর চলে আসি, বাস থেকে নেমে গেছি। আর অনেকে বলেছিলাম যে কোমরটাও লেগে গেছে। ওই সামনে দেখতে পাচ্ছি স্কাই ওয়াক, ওটা ধরে তোমার যেতে হবে ওপারে। আগে যখন স্কাই ওয়াক ছিল না তখন নিচ দিয়ে যেত, তো এখন স্কাই ওয়াক হয়েছে, তো এখন সবাই এই উপর থেকে যায়। আজ আজকে অনেকদিন পর দক্ষিণেশ্বর আসলাম, বেশ ভালোই লাগছে। কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেল, যেটা মানে আমার শাশুড়ি মা চলমান সিঁড়িতে উঠতে গিয়ে একটু পড়ে গেছে। তো তোমাদের একটা কথা বলে রাখি যে চলমান সিঁড়িতে যখনই উঠবে একটু সাবধান, তাড়াহুড়ো করার কোনো দরকার ছিল না, উনি একটু তাড়াহুড়া করেছে, তার জন্য কিন্তু সমস্যাটা হয়েছে। আস্তে ধীরে উঠলেই কিন্তু হয়ে যেত। ওখান তো একা একা হেঁটে যাচ্ছে, ওই দেখো অনেকক্ষণ হাঁটতে, তাই এখন একটু কোলে করে যাবে।
আজ অনেক বছর পরে আইছি, এই রাস্তা ছিল না তো তখন, হেবি সুন্দর করছে।
এখন আমরা আছি মা ভবতারিণীর পূর্ণভূমিতে, দক্ষিণেশ্বর। তো চলো আজকে তোমাদেরটা তোমাদের এই মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখাবো আজকে। এই মন্দিরে তোমার কোনো তিথি ছাড়া কিন্তু প্রচুর ভিড় হয়, আর তিথিতে তো মানে প্রচুর লোক হয়। আজকে কিন্তু তোমার তেমন বিশেষ কোনো তিথি নেই, তাও কিন্তু প্রচণ্ড ভিড়। তোমাদের দেখাচ্ছি পুরো ভিডিওটা, আর তোমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
As it may cause danger. Please note that you must keep your valuables carefully. Do not leave children alone.
এখন গঙ্গায় স্নান করবে, তার জন্য আমরা গঙ্গা ঘাটে আসি। স্নান টান করে এখানে তারপরে আমার পুজো দেওয়া হবে। এখন আমরা যাচ্ছি গঙ্গায়, তাই তো পাপা? খুব স্লিপ।
আহ
পাপা এখন গঙ্গায় নামবে, তাই তো পাপা? এখন জোয়ার চলে আসছে, জল আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আমাদের টাইম হয়ে যাচ্ছে পুজো দেওয়ার জন্য। দেখি এখন যাই গিয়ে মন্দিরে, দেখা যাক কি অবস্থা। তো এখন আমরা যাবো তোমার জমা সেন্টারে, যেখানে তোমার ব্যাগ মোবাইল সবই রেখে দিতে হবে। তো পাপা কিন্তু প্রথম দক্ষিণেশ্বর আসছে, আর আমরাও তোমাদের বলেছিলাম যে তিন বছর পর কিন্তু আজকে আমরা দক্ষিণেশ্বরে। তো এসে বেশ ভালো লাগছে, কিন্তু একটু দেরি হয়ে গেছে, যার জন্য তাড়াহুড়োর মধ্যে পড়ে গেছি আমরা। এখন গিয়ে পুজোটা দেবো, আগে ডালাটা কিনে নেবো, ডালাটা কিনে তারপর তোমার হচ্ছে পুজোটা দেবো। তো চলো, তোমাদের ভেতরে আর দেখানো যাবে না, পরে তোমাদের সাথে আমাদের যা ফিলিংসটা সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আমরা এখন এখানে ব্যাগ জমা রেখে দেবো। মন্দিরে ঢোকার ঠিক আগেই তোমার এখানে তোমার ব্যাগ, তোমার যাবতীয় মোবাইল সব কিছু কিন্তু জমা রেখে যেতে হবে, ভেতরে কোনো কিছু নিয়ে যাওয়া যাবে না, এটা সিকিউরিটি পারপাস।
আমাদের পুজো হয়ে গেছে, আর এখন যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে, কারণ সকাল থেকে উপোস, মানে উপোসই ছিলাম, উপোস থেকে পুজো দিতে হয়। তো আমাদের যা ব্যাগপত্র রেখেছিলাম সেটাও নিয়ে নিয়েছি। এখন খেয়ে দিয়ে কিছু সময় আমরা বসবো, দেখি একটু বেলুড় মঠে যাওয়ার ইচ্ছা আছে, দেখি যাওয়া যায় কি না। বা পুজোটা কেমন হলো বলো বাবা? আজকে ভালোভাবে দর্শন করতে পেরেছে। ভিড় ছিল কিন্তু এখানে ভিড় থাকলে একটা বিষয় কি জানো তো তোমার, হ্যাঁ ওয়েদার তো ভালো, আর এখানে ভিড় হলেও ভিড়টা মনে হয় না, কারণ লাইন কিন্তু খুব সুন্দর তোমার এগোয়।
আর আজকে ওয়েদারটাও ভালো,
আর যেহেতু দুই তিনটে লাইন আছে, অতএব কোনো ভিড়ে কোনো সমস্যাই হয় না।
পুজোটা খুব ভালোভাবেই হলো। আর ওয়েদারটা এত সুন্দর, না গরম না খুব ঠান্ডা, মানে ভীষণ ভালো। না না কোনো সব রকম বাঁধাকপি টাধাকপি।
আমাদের পুজো হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া সেরে নেবো। খাওয়া দাওয়া সেরে এখান থেকে বাড়ি চলে যাবো। ভেবেছিলাম যে আর তোমার হচ্ছে বেলুড় মঠে যাবো, কিন্তু যাওয়া হবে না, হ্যাঁ কোনো একটা কারণবশত, যার জন্য এখন কি করবো, এখন অনেকটা বেলা হয়েছে, আর বেলুড় মঠ এখন বন্ধ হয়ে গেছে, গেলে সে বিকালবেলা যেতে হবে। তো আমাদের একটু দরকার আছে, যার জন্য চলে যাচ্ছি। তো এখানে খেয়ে দিয়ে আমরা এখান দিয়ে বেরিয়ে যাবো। আর পাপা ওদিকে নাস্তা খেয়ে নিচ্ছে, এখনও কিন্তু মোবাইল আছে। এই পাপাও ঘুমিয়ে পড়েছে, আর আমরা এখন বাসে উঠে গেছি।
তো আরটু সময় থাকার ইচ্ছে ছিল, তবে সেটা থাকা হয়নি, যেহেতু মন্দিরের গেটটা বন্ধ করে দিয়েছে, তো সেজন্য ভেতরে ঢুকতেও পারলাম না, আর কিছু ঘুরতেও পারলাম না।
হ্যাঁ মেন এটাই।
বেলুড় মঠ যাওয়ার ইচ্ছে ছিল, সেটাও হলো না। তো কিছু করার নেই, এই জন্য আমরা সোজা বাড়ির দিকেই যাচ্ছি। আর এই যে বাসে অনেকক্ষণ দাঁড়ানোর পরে তারপরে এই যে বাসে এখন উঠে বসলাম, তবে বাস এখনো ছাড়িনি, এখন বাড়ি যাচ্ছি।
তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম, আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা, সকালে ভালো থেকো, সুস্থ থেকো।